Hello football fans, এই মাসে Argentina র বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিকে ঘিরে এরই মধ্যে সাতাশ সদস্যের একটি স্কোয়াড ঘোষণা করেছেন Lionel scaloni, যেখানে ইনজুরি থেকে সুস্থ হয়ে এই মাসের বাছাই পর্বের ম্যাচগুলির জন্য স্কোয়াডে ডাক পেয়েছেন লিওনেল মেসি, এজাকুয়েল প্যালাসিওস এবং নিকোলাস ট্যাগলেফিকোর মতো খেলোয়াড়রা। তবে নতুন মুখ হিসেবে এবার Argentina স্কোয়াডে ডাক পেয়েছেন মাত্র কুড়ি বছর বয়সী Nico Paz. অ্যাটাকিং এই মিডফিল্ডার এবারের সিজনে রিয়াল মাদ্রিদ ছেড়ে ইটালিয়ান ক্লাব কোমোয় পাড়ি জমিয়েছেন, যেখানে ক্লাবটির হয়ে ধারাবাহিক পারফরমেন্স করছেন তিনি। এই সিজনে কোমোর হয়ে এখনো পর্যন্ত পাঁচটি ম্যাচে মাঠে নেমেছেন Nico Paz, যেখানে তার নামের পাশে তিনটি অ্যাসিস্ট আছে। গেল মাসে বর্তমান ইউরোপা লিগ চ্যাম্পিয়ন আটালান্টার বিপক্ষে কোমোর তিন দুই গোলে জয়ের ম্যাচে দারুণ পারফর্ম করেছিলেন Nico Paz. ম্যাচটিতে একটি অ্যাসিস্টও করেছিলেন তিনি। এছাড়া সিরিয়ায় এখনো পর্যন্ত তার মাঠে নামা পাঁচটি ম্যাচের মধ্যে কোনোটিতেই সাতের কম রেটিং পয়েন্ট পাননি এই আর্জেন্টাইন তরুণ। একজন অ্যাটাকিং মিডফিল্ডার হওয়ায় পুরো মাঠে দৌড়ে খেলতে পারে Nico Paz এবং যার কারণে এই মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে Lionel scaloni তাকে সুযোগ করে দিয়েছে। নিকো পাজের জন্ম স্পেনে হলেও তার বাবা পাবলো পাজ একজন আর্জেন্টাইন ফুটবলার ছিলেন, যিনি কিনা Argentina র হয়ে উনিশশো আটানব্বই বিশ্বকাপেও খেলেছেন এবং নিজের বাবার পথ অনুসরণ করে নিকো পাজও Argentina জাতীয় দলকে রিপ্রেজেন্ট করবেন। এছাড়া Argentina দলে আবারও ফিরেছেন Thiago Almada. Argentina র হয়ে বিশ্বকাপ জেতা এই ফুটবলার বর্তমানে ব্রাজিলিয়ান লিগে খেলছেন। এই সিজনে তিনি এমএলএস এর ক্লাব আটলান্টা ইউনাইটেড থেকে তেইশ মিলিয়ন ইউরোর পার্মানেন্ট ডিলে ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোতে নাম লিখিয়েছেন, যেই ক্লাবটির হয়ে এই বছরের ডিসেম্বর পর্যন্তই খেলবেন Thiago Almada. তারপরেই তাকে ফরাসি ক্লাব অলিম্পিক লিওনের হয়ে পরবর্তী বছর থেকে খেলতে দেখা যাবে। যদিও ইউরোপিয়ান ফুটবলে পাড়ি জমানোর আগেই ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোর হয়ে দারুণ পারফর্ম করছেন এই আর্জেন্টাইন মিডফিল্ডার। এরই মধ্যে সর্বশেষ কোপা লিবার্তাদোরেসের কোয়ার্টার ফাইনালের ম্যাচে আলমাদা অসাধারণ পারফর্ম করে বোটাফোগোকে জয় এনে দিয়েছেন। সাও পাউলোর এগেনস্টে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে মাত্র পনেরো মিনিটেই গোল করেছেন Thiago Almada. যদিও সেই লিডটি তার দল ধরে রাখতে পারেনি, যার কারণে ম্যাচটি এক এক গোলে ড্র হয়ে পেনাল্টি শুট আউটে যায়, যেখানেও আলমাদা এত বড় একটি স্টেজে তার দলের হয়ে ভাইটাল মোমেন্টে স্পট কিক থেকে গোল করেছেন এবং শেষ পর্যন্ত ম্যাচটিতে জয় নিয়ে বোটাফোগো কোপা লিবার্তাদোরেসের সেমিফাইনালে পৌঁছেছে। এছাড়া দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে Argentina র অনূর্ধ্ব তেইশ দলের হয়েও ভালো পারফর্ম করেছিলেন Thiago Almada. আসরটিতে দুটি গোলও করেছিলেন তিনি এবং বর্তমানে তার এই পারফরমেন্সের কারণেই এই মাসের বিশ্বকাপ বাছাই পর্বে স্কোয়াডে তাকে ডেকেছে Lionel scaloni.